গ্র্যান্ডমাস্টার যাওয়ার জন্য আর মাত্র আটচল্লিশ প্লাস লাগে। আমার সাথে আছে স্পেশাল DIBOS গেমিং। আজকে DIBOS ভাইকে নিয়ে গ্র্যান্ডমাস্টার ডান দিব। এখানে মজার বিষয় হচ্ছে গাইজ, আমরা একটা ম্যাচ খেলার পর আমাদেরকে প্লাস দিল সাতচল্লিশ, তার মানে আরো এক প্লাস লাগে, এটা কোনো কথা? আমি কিন্তু আমার প্রো স্কোয়াড নিয়ে ল্যান্ডিং করি পিকের মধ্যে, আর পিকের মধ্যে প্রায় পাঁচ না ছয়টা প্লেয়ার নামছে। পিকে নামার পরে আমি পেয়ে যাই উৎফিকা। দেখা যাক সামনে একটা প্লেয়ার চলে আসছে। হ্যাঁ ডাইন আরেকটা প্লেয়ার, ভাই এটাকে হেডশট মারা ট্রাই করবো, দেখা যাক লাগে কিনা। ভাই দুইটা শট মিস হয়েছে। তারপর ও কিন্তু আমাকে মারার ট্রাই করতেছে, তো বাম দিয়ে ঘুরে যাবে মেবি। হ্যাঁ যাচ্ছে, আমি একটা হেডশট, ও ভাই হেড লেগে গেছে। যাই হোক একটা কিল তো পেয়ে গেলাম এখানে। আমি আর আমার প্রো টিমমেট মিলে পিকে সব এনিমিকে মেরে আমরা চলে আসি বিমা শক্তিতে। বিমাতে আসার পর আমাদের মেরাজ ভাই কিন্তু নক হয়ে যায়। তো বলতেছে জিপলাইন দিয়ে প্লেয়ার আসতেছে, আমি দেখা জুম করি, হ্যাঁ একটা শট লাগছে, দুইটা শট লাগছে, ও নক হয়ে গেছে। হ্যাঁ কিল হয়ে যাবে দুইটা। আর আপনারা দেখেন এখানে কিন্তু হিটলিস্ট মেরে ওরা আসতেছে, এখানে কিন্তু ফুল স্কোয়াডই আসবে আপনারা দেখেন। তো আমি কিন্তু আমার টিমমেটকে এখানে রিভাইভ দিয়ে দিব আর কিলটা কনফার্ম করে ফেলেছি, ঠিক আছে। আর এখানে দেখেন একুশটা প্লেয়ার অ্যালাইভ আছে, ভাই এত কম প্লেয়ার অ্যালাইভ। তো যাই হোক সামনে কিন্তু একটা প্লেয়ার চলে আসছে, এটাকে নক করতে হবে, এক শট দুই শট। তো গাইজ এখানে কিন্তু আমরা কিল হয়ে যায় প্রায় তিনটা। আমরা আছি কিন্তু ম্যাপের মাঝখানে, দেখেন বিমা মানে মাঝখানে, সামনে একটা প্লেয়ার চলে আসছে। হ্যাঁ হুকুমে আছে, এক শট খাইছে, আয় সামনে আয় ভাই আয়, তোকে মারতে হবে গাইজ। আইরিশটা মেরে দেই তো খেলা হবে। এক শট লাগ লাগছে ভাই, মরে না কেন, দুই শট খাইছে ভাই, লাগে নাই এটা ভাই মরবো। ও ভাই মেরে দিচ্ছি, কি ছিল, আমি তো ভাবছি আমি মরে যাবো। যাই হোক এখানে কিন্তু কিল চারটা হয়ে যায়। তো এখানে কিন্তু পিছে আরো প্লেয়ার চলে আসে, আপনারা দেখেন আরিশ মারলাম, নখ ভাই নখ, একটা নক হয়েছে, ঠিক আছে। এটাকে কনফার্ম করলে কিল হয়ে যাবে পাঁচটা। সামনে একটা প্লেয়ার ভাই এখানে তো ফুল স্কোয়াডে চলে আসছে, একশো লাগছে ভাই, দুই শট লাগছে, মরে নাই ভাই। দুই শট লাগার পর না মরে আমি মরে গেলাম, ইম্পসিবল ভাই। কনফার্ম কি দিয়ে দিবে আমাকে? আরে ভাই আরো দুইটা প্লেয়ার আছে, দুইটাকে তো আমি মারছি, DIBOS ভাই একা বেঁচে আছে। গাইজ এই ম্যাচের শেষে কিন্তু আমরা সবাই খারাপ গেম প্লে দেই, কারণ ভাই হ্যাকার তো ম্যাচে পড়বে, এটা আপনারা সবাই জানেন। আমরা নামি আর মরি। তো লাস্টে কি হয়েছে, আমাকে রিয়াব দিয়ে ফেলছে আর আমার টিমমেট সবাই মরে গেছে, আমি ছিলাম একা। একা থাকার পরেও লড়াই করে যাচ্ছি, কারণ আমাকে আরো কিল করতে হবে, কারণ আমার প্লাস লাগবে, গ্র্যান্ড মাস্টার যাওয়া লাগবে। একটা প্লেয়ারকে নক করে দিই ভেন্ডিংয়ে, আর এখানে আমার মাউসটা আনলক হয়ে যায় আর আমি মরে যাই। গাইজ কি হইলো এটা, ছি বেড লাক। তো দেখেন ফার্স্ট ম্যাচ শেষে আমি ভাবছি যে গ্র্যান্ড মাস্টার উঠেই গেছে, তো ব্যাক দেওয়ার সময় দেখি ভাই প্লাস দিচ্ছে আমাকে কত, সাতচল্লিশ, আর মাত্র এক প্লাস লাগে গ্র্যান্ড মাস্টার যাওয়ার জন্য। তো DIBOS ভাইকে নিয়ে কিন্তু আমরা আবারও স্টার দিয়ে দিব, এটা কিন্তু বেড লাগছিল আপনারা দেখেন গাইজ, মানে এক প্লাসের জন্য কিন্তু গ্র্যান্ড মাস্টার হয়নি। ভিডিওর ফার্স্টে যেটা বলেছিলাম আপনারা দেখেন। তো আমরা আরেকটা স্টার দিয়ে যাই, তারপর আমার প্রো টিমমেট নিয়ে আমরা আবারও পিকে ল্যান্ডিং করবো, ঠিক আছে। তো সেকেন্ড ম্যাচের ফার্স্টে কিন্তু DIBOS গেমিং একটা কিল করে ফেলে, আপনারা দেখেন। হ্যাঁ DIBOS ভাই একটা কিল করে ফেলছে। তো যাই হোক এখানে কিন্তু পিছে একটা প্লেয়ার চলে আসে, তো এটাকে আমি মারবো, দেখা যাক হেডশট লাগ, হেড বডি দিয়ে এটাকে নক করে দিই, তারপর এটাকে কিন্তু কনফার্ম করে দিব, ঠিক আছে। তো আমারও কিল হয়ে যাবে এখানে একটা গাইজ। আর এখানে কিন্তু পিকের মধ্যে আরো প্লেয়ার আছে লাইভ। অনেকক্ষণ পিকের আশেপাশে ঘোরার পর দেখা যাক সামনে একটা প্লেয়ার চলে আসে। ও মাই গড, হেডমেটটাকে নক করে কনফার্ম করে দিবে। এখন দেখা যাক কনফার্ম কি করতে পারবো। হ্যাঁ কিল হয়ে যাবে দুইটা। আর ও যে টিমমেট ছিল কিন্তু পালানোর চেষ্টা করতেছে, দেখেন কিন্তু পালায় অলরেডি চলে গেছে, তো ওরা খুঁজে পায় না। তো ওইখান থেকে আমরা লুট করে ডাবল এ ডাবল নিয়ে বিমাতে চলে আসে, একটা প্লেয়ার সামনে চলে আসে, একটা শট দুই শট, হ্যাঁ নক হয়ে গেছে গাইজ। এই কিলটা কনফার্ম করলে আমার কিল হয়ে যাবে তিনটা। আর আমাদের খেলার স্টাইল দেখতেছেন আগের ম্যাচের মতো, আগেও সেম পিকে নামলাম, পিক সাপ করলাম, তারপর বিমাতে আসলাম, এবারও সেম হয়েছে, বাট এখানে একটু ডিফারেন্ট হইতেছে কি, DIBOS ভাইকে বিমা থেকে মেরে দিচ্ছে মানে টাওয়ার থেকে। তো আমি DIBOS ভাইকে রিয়েপ দিব যেভাবে হোক, দেখা যাক রিয়েপ কি দিতে পারবো। হ্যাঁ একটা ওয়াল ফালাই দিচ্ছি, তারপরে কিন্তু ইংলিশের মেরে দিচ্ছি, তারপর ওই কিন্তু রিয়েপ হয়ে যায়।
আর এখানে কিন্তু টু এফ মিরাজ ভাই কিন্তু পিস দিয়ে নক হয়ে যায়, আপনারা দেখেন। তো এখানে কিন্তু ডাইনে একটা প্লেয়ার, দুইটা প্লেয়ার, এক শট, একটা নক হয়ে গেছে গাইজ। তো এখানে কিল হয়ে যাবে চারটা, আরেকটা সেটাকে মারতে হবে। আরে লাগ মরে নাই, এক শট খা ভাই, এক শট লাগছে, দুই শট, আরেকটা হবে। ও ভাই কি ছিল ওপি কিন্তু ভাই, পাঁচটা কিল পেয়ে যাবো। আর এখানে কিন্তু আমাদের দিবস ভাইকে কনফার্ম করে দেয় এনিমি। তো আমি কিন্তু মেরাজ ভাইকে আবার রিয়াপ দিয়ে দেই। বিমার মধ্যে আরো দুইটা প্লেয়ার আছে, আমরা কিন্তু দুইটাকে মেরে দিছি। তো আমি দিবস ভাইকে রিয়াপ দিব, একটা ওয়াল ফালাই ভিতরে চলে যায় কাবারে, ওরা কিন্তু আমাকে এখনো মারতেছে গাইজ। তো আমি কিন্তু দিবস ভাইকে রিয়াপ দিয়ে ফেলি। রিভাইভ কমপ্লিট করে আমরা একটু কেনাকাটা করলাম, তারপর এখন জুনের মতো যাবো। দেখেন ওই স্কোরে কিন্তু দুইটা প্লেয়ার সামনে আছে, একটা প্লেয়ার সামনে, হ্যাঁ একটা শট, দুই শট, হ্যাঁ নক হয়ে গেছে গাইজ। আর লাস্ট ওয়ান আছে, এটা মেবি পালাবে গাইজ, এটা অবশ্যই পালাবে, কারণ তিনটাকে আমি একাই মারছি। তো এই কিলটা পাইলে আমার কিল হবে এখানে ছয়টা। দেখেন কিল অলরেডি পেয়ে গেছি। আর লাস্ট যে এনিমিটা কিন্তু পালাই গেছে। তো আমরা চলে আসি এখানে, এখানে কিন্তু মিরাজ ভাই নক হয়ে যায়। তো আমার কাছে লঞ্চ প্যাড ছিল, আমি কিন্তু ঝুনের ভিতরে চলে যাই। আর দেখেন কই আসেন, আমি একবারে মানে এই যে বেন্ডিং আছে, বেন্ডিং এর উপরে এসে ল্যান্ডিং করলাম। তো এখানে কিন্তু কিল আছে ছয়টা আর এলাইভ আছে ষোলোটা এখনো, ঠিক আছে। একটা প্লেয়ারকে নক করি, নক করে কিন্তু ওর টিমমেট চলে আসে, ওয়াল ফালাই দেয়। আইরিশ মারলেও লাভ হয়নি, কারণ ওরা ছিল কাবারে। তো এখানে দেখেন কি হয় গাইজ, আমি এখানে কিন্তু ফুল কাবারে থাকি। তো একটা কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছে, এটাকে নক করতে হবে এক শট, দুই শট খাওয়ার পর নক হয়ে গেছে। কিল্লা পাওয়া লাগবে, কিল্লা পাইতে হবে ভাই। ও পাইছি, হ্যাঁ কিল হয়ে গেছে প্রায় আটটা। আর এখানে সামনে একটা প্লেয়ার আসলাম, একটা আছে, তো একটা আছে এইভাবে রাশ করলাম, বাট দুইটা প্লেয়ার আমাকে নক করে দিচ্ছে গাইজ। এখান থেকে কিন্তু খেলাটা দুর্বল হয়ে যায়। তো যাই হোক, আমাদের মেন টার্গেট হচ্ছে গ্র্যান্ড মাস্টার যাওয়া, মানে গ্র্যান্ড মাস্টার যেভাবে যাইতে হবে। এখানে নামছি আবার, এখানে দেখেন একটা প্লেয়ার, হ্যাঁ নক করে দিচ্ছি, নক করে কনফার্ম করে দিচ্ছি, তো কিল হয়ে যায় এখানে আমার নয়টা গাইজ। তো এখানে কিন্তু আরও প্লেয়ার দেখেন, এই জুনে প্রায়, এই ছোটো জুনে প্রায় এখনো নয়টা অ্যালাইভ আছে। তো দিবস ভাই কিন্তু কিল করে ফেলে সাতটা, মানে আমাদের ফুল স্কোয়াডে কিল থাকবে মেবি পঁচিশ বা তিরিশটা, আপনারা লাস্টে দেখবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি দেখি না যে পিছ থেকে প্লেয়ার আসছে, তো এই প্লেয়ার কিন্তু আমাকে মেরে দেয়। তো এখানে আমি টু অ্যাপ মিরাজ ভাইকে বলি, ভাই আপনার কাছে টোকেন আছে, আপনি রিভাইভ দেন। তো ওই ভাইটা জুনে মোড়ে আমাদেরকে রিভাইভ দিচ্ছে লাস্ট জুনে, যেহেতু আমার ভিডিও বানানো লাগবে, গ্র্যান্ড মাস্টার উঠাই লাগবে। তো আর এক প্লাসের জন্য দেখেন গাইজ, এক প্লাসের জন্য কত মারামারি, ঠিক আছে। তো এখানে কিন্তু লাস্টে দিবস ভাইয়া মরে যায়। আর এখানে কিন্তু একটা প্লেয়ার চলে আসে, এটাকে আমি কনফার্ম করবো এখন। হ্যাঁ নক করে দিয়েছি, কনফার্ম করবো। তো কিল হয়ে যাবে দশটা গাইজ। দেখেন কিলের পুরা বন্যা গাইজ, দশটা কিল একাই করছে। তো লাস্ট জন্য একটু ভুল হয় কি জানেন আপনারা, একটা বোম মারি ড্যামেজ দেয়, বাট এই প্লেয়ারটা একটু ভালো ছিল, কারণ আমাকে হেড মেরে নক করে দেয়। আর আমাদের কিন্তু এম জে অ্যাডমিন ওয়াইটি মানে রাফিনা মরে যায়। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের গ্র্যান্ড মাস্টারটা ডান হয়ে যায়। ভুইয়া বিষয় না, বিষয় হচ্ছে গ্র্যান্ড মাস্টার। আপনারা দেখেন গাইজ, এই যে হিরোইক অ্যালবাম, তারপর মাস্টার দেখাচ্ছে, বাট আমরা যখন ব্যাক দিব তখন কিন্তু গ্র্যান্ড মাস্টার শো হবে, আপনারা দেখবেন, ঠিক আছে। আমরা কিন্তু এখানে একটু ফার্স্টে এই যে পঁয়ত্রিশ প্লাস হয়েছি ভাই, একের জন্য আমরা পঁয়ত্রিশ প্লাস। এই যেখানে কিন্তু গ্র্যান্ড মাস্টার প্রায় শো হয়ে যাবে এখন। তো আমি কিন্তু গেমে যাওয়ার পর সোলো যাই, তারপর দিবস ভাইকে আবার গ্রুপে ডাকবো যে আসেন গ্র্যান্ড মাস্টার শো হচ্ছে, দেখেন আমাদের কিল তো দেখছেন আমরা কতগুলো কিল করে ফেলছি। তো আমি সোলো হই এখান থেকে, সোলো হওয়ার পরে কিন্তু দিবস ভাইকে এখন ডাকবো, আপনারা দেখেন গাইজ ফাইনালি আমাদের গ্র্যান্ড মাস্টারটা কিন্তু ডান হয়ে যায়। আপনারা সবাই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট অবশ্যই করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।